السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. وقال رسول الله صلى الله عليه وسلم: كلمتان خفيفتان على اللسان ثقيلتان في الميزان حبيبتان على الرحمن، سبحان الله وبحمده سبحان الله العظيم، أو كما قال عليه الصلاة والسلام. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حصلت جميع خصاله، صلوا عليه وآله.
সম্মানিত দেশবাসী, আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা আহজাবের একচল্লিশ ও বিয়াল্লিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, পাশাপাশি নবীজির অসংখ্য হাদিসের ভান্ডার দেখানো হাদিসও পাঠ করেছি। আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন তাহলে জিকির নিয়ে কিছু আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতে কারিমার মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। হে ঈমানদারগণ, তোমরা অধিক পরিমাণে আল্লাহ পাককে স্মরণ করো, অর্থাৎ তোমরা অধিক পরিমাণে আল্লাহ পাকের জিকির করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আর তোমরা সকাল বিকাল আল্লাহ পাকের পবিত্রতা ও মহিমা ঘোষণা করো। আয়াত থেকে প্রতিমান হলো যে আল্লাহ রাব্বুল আলামিনের বেশি বেশি জিকির করা চাই। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে প্রত্যেকটা ফরজ ইবাদতের কিছু নির্দিষ্ট নিয়ম কানুন আছে। যেমন ভাবে নামাজের নিয়ম কানুন হলো আমরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি এবং প্রত্যেক ওয়াক্তের নামাজের সংখ্যাও নির্ধারণ করা হয়েছে। ঠিক তেমনি ভাবে যাকাত আদায় করতে গেলে যাকাত ফরজ হওয়ার দরকার হয়, অর্থাৎ নিসাব পরিমাণ মালের মালিক হতে হয়, এটা একটা নিয়ম কানুন আছে। রমজান শরীফের রোজা রাখলে এটাও নির্ধারিত আছে এক মাস। আবার যার সামর্থ্য আছে সে জীবনে একবার তার উপর হজ ফরজ, সেটাও নির্ধারণ করে দেওয়া হয়েছে। তবে আল্লাহ পাকের জিকিরের ক্ষেত্রে কোনো নির্ধারিত নাই, সকাল সন্ধ্যা যে কোনো সময় ওযু সহ বা ওযু ছাড়া আল্লাহর বান্দাগণ চলার সময়, বসার সময়, যে কোনো অবস্থায় তারা আল্লাহ পাকের জিকির আদায় করবে। এজন্য মুসলমান ইমানদার, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কালিমাতানে খাফিফাতানে আলাল লিসান সাকিলাতান ফিল মিজান হাবিবাতান ইলার রহমান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। নবীজি বলেন, দুইটি বাক্য আল্লাহ পাকের কাছে অত্যন্ত প্রিয়, দয়াময় আল্লাহ পাকের কাছে অত্যন্ত প্রিয়, যেটা হলো জবানে সহজ এবং মিজানের পাল্লায় ভারী। এই বাক্যটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। অন্য হাদিসের মধ্যে আসছে, যে ব্যক্তি সকালবেলা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম তেলাওয়াত করবে, পাঠ করবে একশতবার, আবার বিকালবেলা সন্ধ্যার পরে একশতবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম তাসবিহ পড়বে, তার চাইতে আর কারো উত্তম নেক আমল হতে পারে না, তার চাইতে অধিক নেক আমল আরো কারো হতে পারে না। এই তাসবিহাত গুলো আমরা আদায় করব। এজন্য অন্য হাদিসের মধ্যে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বেশি বেশি করে আল্লাহ পাকের জিকির করো। এক বেদুইন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আগমন করলেন, এসে বললেন, আল্লাহর নবী, ফরজ এবং ওয়াজিবের তো অসংখ্য নিয়ম পদ্ধতি দেওয়া আছে, কিন্তু আমাকে এমন একটা আমল শিক্ষা দেন যে আমলটা আমি আদায় করতে পারি যে কোনো সময়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি সব সময় তোমার জিহ্বাকে জিকিরের দ্বারা তুমি সজীব রাখবে। সুবহানাল্লাহ। এজন্য আমরা বেশি বেশি জিকির করব। চলতে গেলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহর জিকির করব, আলহামদুলিল্লাহর জিকির করব, আল্লাহু আকবারের জিকির করব, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির। মানে মুমিন বান্দা সর্বক্ষেত্রে আল্লাহর জিকির চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো বোন উম্মে হানি, তিনি যখন বড় হয়ে গেলেন, বৃদ্ধ হয়ে গেলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললেন, ও আল্লাহর নবী, আপনি আমাকে এমন একটা আমল শিখাইয়া দেন যে আমলটা আমি বসে বসে করতে পারি, কারণ আমি তো বৃদ্ধ হয়ে গেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনি প্রতিদিন একশতবার সুবহানাল্লাহ পড়বেন, একশতবার আলহামদুলিল্লাহ পড়বেন, একশতবার আল্লাহু আকবার পড়বেন, একশতবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন। আবু দাউদ শরীফের হাদিস, নবীজি এই চারটা জিকিরের উপকারিতা বলে দিলেন, ফজিলত বলে দিলেন। নবীজি বললেন, এ উম্মে হানি, তুমি যদি একশতবার সুবহানাল্লাহ পড়ো তাহলে তোমার আমল নামায় নবী বংশের একশত গোলাম আজাদ করার সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ। তুমি যদি আলহামদুলিল্লাহ একশতবার পাঠ করো তাহলে যুদ্ধের সাজে সজ্জিত একশোটি গোড়ার সদকা করার সওয়াব তোমার আমল নামায় দেওয়া হবে। তিন নম্বরে হলো, তুমি যখন আল্লাহু আকবার একশতবার পাঠ করবে, হাজী সাহেবগণ যে হুদুদে হারামের এখানে যাইয়া ওট কোরবানি করেন, যদি তুমি আল্লাহু আকবার একশতবার পাঠ করো তাহলে একশত ওট কোরবানির সওয়াব তোমার আমল নামায় দেওয়া হবে। সুবহানাল্লাহ। নবীজি আরো বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ একশতবার পড়লে তোমার আমল নামার মধ্যে এর আমলটা আমি কি বলবো, আসমান এবং জমিনের সমস্ত পাকা জায়গা আল্লাহ পাক নেকি দ্বারা ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আমরা তো দেখা যায় আমাদের অবহেলায় আমরা সময় নষ্ট করে ফেলি। অনেক সময় দেখা যায় ফেসবুক, অনেক সময় দেখা যায় বিভিন্ন ভাবে অযথার সময় আমরা গল্প করে সময় নষ্ট করি। আমরা যদি সময়টা কাজে লাগাই, সময় সুযোগে সুবহানাল্লাহর জিকির পড়ি, আলহামদুলিল্লাহর জিকির পড়ি, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। বুজুর্গানে দিন আরো বলেছেন যে আরো দুইটা তাসবিহাত আছে, এটা হলো ইস্তেগফার বেশি বেশি পাঠ করা। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বেশি বেশি ইস্তেগফার পাঠ করো, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো। কারণ আমি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক একশত বার আমি ইস্তেগফার পাঠ করি। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের কাছে একশত বার ক্ষমা চাই। যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে পরে কোনো গুনাহ নাই, মাসুম সমস্ত নবীগণ, আর আমাদের নবীগণ নবীজি তো হলেন সমস্ত নবীগণের সর্দার। নবী যদি একশো বার আল্লাহ পাকের কাছে ক্ষমা চান, তো নবী নবীজির উম্মতদের অবস্থা কি হওয়া চাই?
এজন্য আমরা আমাদের সময়টাকে কাজে লাগাবো, কারণ আমরা যে নামাজ পড়ি, এই নামাজ বা কয়জনের হয়, সূরা কেরাত এগুলা কয়জনের সহি শুদ্ধ আছে। তো আমরা যদি তাসবিহ তাহলিল বেশি বেশি আদায় করি, সুন্নত নামাজ, নফল নামাজগুলো আমরা যদি পড়ি, অন্য এক হাদিসের মধ্যে আসছে, যখন কিয়ামতের মাঠে বান্দা তার ফরজ ইবাদতের মধ্যে ঘাটতি থেকে যাবে, ফরজ নামাজের মধ্যে ঘাটতি থেকে যাবে, তখন আল্লাহ পাক তার নফল এবং সুন্নত আমলগুলো খুঁজবেন। তো নফল এবং সুন্নত ফরজের এক রাকাতের এটার কাফফারা হলো নফল এবং সুন্নত সত্তর রাকাত দিয়ে তার এক রাকাতকে আল্লাহ পাক পূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ। তো এই জন্য আমরা এই বেশি বেশি জিকির আদায় করবো। আর জিকির আমরা কিভাবে করব? কোরআনে কারীমের সূরা আরাফের দুইশত পাঁচ নম্বর আয়াতে কারীমার মধ্যে আল্লাহ পাক বলেছেন, ওয়াযকুর রাব্বাকা তাদাররুআ ওয়া খিফাতাও ওয়া দুনাল জাহরি মিনাল কাউল মিনাল কাউলি বিল গুদুwi ওয়াল আসাল। আল্লাহ পাক বলেন, তোমরা তোমাদের পালনকর্তাকে স্মরণ করো মনে মনে। জিকিরের চারটা পদ্ধতি আছে। একটা প্রথমটা হলো মনে মনে আল্লাহ পাকের জিকির করা, ধ্যান করা। দুই নাম্বার হলো কান্না জড়িত কণ্ঠে। তিন নাম্বার হলো মৃদু স্বরে। চার নাম্বার হলো উচ্চ আওয়াজ বাদ দিয়ে উঁচু ভাবে চিৎকার করে নয়, যাতে অন্য মানুষের ঘুমের ডিস্টার্ব হয়, অন্য মানুষের নফল ইবাদতের মধ্যে ডিস্টার্ব হয়। আমরা তো হুজুগে বাঙালি, আমরা মনে করি মনে হয় বেশি বেশি চিল্লা চিল্লি করলেই মানুষে মনে করবে যে আমি বড় আল্লাহওয়ালা, আমি বড় বুজুর্গ। এজন্য মানুষের ঘুম নষ্ট করে অনেকে আছে মাইক নিয়ে বেশি চিল্লা পিল্লা করে, রাত্রে গভীর রাত্রে তারা সম্মিলিতভাবে জিকির করে। সম্মিলিতভাবে জিকির করা যদি কোরআনের মাহফিল হয় তাহলে কিছু সময় পাঁচ সাত মিনিট তারা ওই জিকির করবে, এটা হলো ভিন্ন কথা। কিন্তু এক ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা সময় নিয়ে মানুষের ঘুমের মধ্যে ব্যাঘাত ঘটানো, এটা কোনোভাবেই ঠিক হবে না। এজন্য নফল ইবাদতগুলো যত আস্তে করা যায়, লোকচক্ষুর আড়ালে করা যায়, ততই শ্রেয়। এজন্য আমরা যে জিকির করব, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের সূরা আহজাবের তেতাল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম যে আল্লাহ বলেন যে জিকির সকাল সন্ধ্যা জিকির করবে, জিকির পাঠ করবে, তাসবিহাত পাঠ করবে, আল্লাহ পাক তাকে নগদ তিনটি পুরস্কার দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক তাকে নগদ তিনটি পুরস্কার দিবেন। এক নাম্বার হলো আল্লাহ পাক তার উপর রহমত বর্ষণ করবেন। আল্লাহ পাক ওই জিকিরকারী তাসবিহাত পাঠকারী ব্যক্তির আমলনামা আল্লাহ পাক রহমত বর্ষণ করবেন। দুই নাম্বার হলো ওয়া মালাইকাতু, দুই নাম্বার হলো যারা সকাল সন্ধ্যায় আল্লাহ পাকের জিকির তাসবিহ পাঠ করবে তাদের জন্য আল্লাহ পাকের সমস্ত ফেরেশতাগণ আল্লাহর কাছে ওই জিকিরকারীর জন্য দোয়া করবে। সুবহানাল্লাহ। তিন নম্বরের পুরস্কারটা হলো আল্লাহ পাক ওই জিকিরকারী ব্যক্তিকে গুনাহ থেকে, অন্ধকার থেকে টেনে আলোর দিকে ফিরিয়ে নিয়ে আসবেন। সুবহানাল্লাহ। এজন্য মুসলমান ইমানদার আমরা জিকির করব, তাসবিহ তালিল পড়ব। প্রত্যেক নামাজের ফরজ নামাজের পরে নবীজি তিনবার ইস্তেগফার পড়তেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এরপর নবী আয়াতুল কুরসি, এই আয়াত তেলাওয়াত করতেন। আয়াতুল কুরসির এত ফজিলত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওই লোকটা মৃত্যুবরণ করবে আর জান্নাতের মধ্যে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। অর্থাৎ পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পড়ে যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করবে সে ইন্তেকাল হইত, দুনিয়া থেকে মৃত্যুবরণ করত আর জান্নাতের মধ্যে প্রবেশ করত। সুবহানাল্লাহ। তো এই আমলগুলো তিন তাসবির আমল, সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার এক বর্ণনায় আছে চৌত্রিশ বার, আরেক বর্ণনায় আছে তেত্রিশ বার, একশো পূরণ করবে সে। এই আমলগুলো যদি সে নিয়মিত করে তাহলে আল্লাহ পাক তাকে নগদ তিনটা পুরস্কার দিবেন। এরপরে আরো আছে সাইয়্যিদুল ইস্তিগফার, হাদিসের মধ্যে আসছে যে ব্যক্তি সকালবেলা ফজরের পর সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করবে, সে যদি দিনের বেলা মারা যায় তাহলে সে জান্নাতি। আবার যদি সন্ধ্যার পর যদি সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে রাত্রির ভিতরে সে যদি ইন্তেকাল হয় তাহলে সে জান্নাতি। সূরা হাশরের শেষ তিন আয়াত ফজরের পরে যদি কেউ পড়ে, সত্তর হাজার রহমতের ফেরেশতা সন্ধ্যা পর্যন্ত তার জন্য দোয়া করবে। আর সন্ধ্যার পর মাগরিবের পর যে ব্যক্তি এই সূরা হাশরের শেষ তিন আয়াত তেলাওয়াত করবে, একেবারে ফজরের পূর্ব পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা ওই ব্যক্তির জন্য রহমতের দোয়া করবে। সুবহানাল্লাহ। এজন্য মুসলমান ইমানদার, আমরা বেশি বেশি জিকির আজকার করব, তাসবিহ তাহলিলের মধ্যে রত থাকবো। আমরা হাঁটতেছি, চলতেছি, বাজারে যাইতেছি, কিন্তু আমরা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। অন্য এক হাদিসের মধ্যে আসছে, একবার সুবহানাল্লাহ বলে বললে বান্দার আমল নামায় সে যদি ইখলাসের সাথে বলে, তার আমল নামায় এক উহুদ পাহাড় পরিমাণ সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ। আর জান্নাতের মধ্যে ওই ব্যক্তির জন্য একটা খেজুর বৃক্ষ, খেজুর গাছ রোপণ করা হবে। সুবহানাল্লাহ। এজন্য আমরা সুবহানাল্লাহ বেশি বেশি পড়ব, আলহামদুলিল্লাহ বেশি বেশি পড়ব, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ইস্তেগফার বেশি বেশি আমরা পাঠ করব, দরুদ শরীফ পড়ব আমরা। দরুদ শরীফ যদি কেউ যদি এই সংক্ষিপ্ত দরুদটাও পড়ে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এতটুকু কেউ যদি পড়ে, তার আমল নামায় দশটা নেকি লিপিবদ্ধ হবে, দশটা গুনাহ মাফ হবে, দশটা আমল তার বাড়ায় দেওয়া হবে, মর্যাদা বৃদ্ধি করা হবে। তো এত ফজিলত। এজন্য মুসলমান ইমানদার, আমরা তো দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় আমরা মনে করি যে আমাদের বেশি প্রয়োজন হলো টাকা পয়সা, এটা দুনিয়ার জরুরত পুরা করা যায়, কিন্তু আখিরাতের জন্য সবচেয়ে বেশি প্রয়োজনীয় হবে নেক আমল। বান্দা একটা নেক আমলের জন্য সে জান্নাত যেতে পারবে না। কত মানুষের কাছে যাবে, নিজের আপন মায়ের কাছে যাবে, মা বলবে বাবারে নেকি দিতে পারবো না। বাবার কাছে যাবে, বাবা বলবে আমি তো বিয়ে করে নেই। এত ভয়াবহ অবস্থা ধারণ করবে, সন্তানকে অস্বীকার করবে। এজন্য মুসলমান ইমানদার, আমরা বেশি বেশি আল্লাহ পাকের জিকির করব, তাসবিহ তাহলিল পাঠ করব। আল্লাহ পাক আমাদের সকলকে যেন এই তাসবিহ তাহলিল রত থাকতে পারি, আল্লাহ যেন তৌফিক দেন আমল করার। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।